নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেঞ্জারের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, পাওয়ার এমপ্লিফায়ার। এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই এমপ্লিফায়ারটা কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বন্ধুরা, কম্পিটিশানমূলক এবং গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এর সঙ্গে পর্দা কয়েলের যে সেটটা দেওয়া হয় ওটাও কিন্তু দামিক দেওয়া হয়। আপনারা যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার আপনারা আমার কাছে পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো ওয়াটের স্পিকার আপনারা খুবই কম টাকার মধ্যে ভালো গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আপনারা কম টাকায় পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনতে চান, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, एक स्टेंजर का 3000 वाट एम्पलीफायर फर्स्ट मॉडल का बिक्री है। कंडीशन बहुत ही बढ़िया है, तो बहुत ही कम दाम में आप लोगों को मिल जाएगा। ये माल आप लोगों को मिल जाएगा मिदनापुर में। तो आप लोग स्टेंजर 3000 एम्पलीफायर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ସ୍ଟେଞ୍ଜର 3000ର ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଏଟା ଫାଷ୍ଟ ମଡ଼େଲର ଏମ୍ପ୍ଲିଫାୟାର, କଣ୍ଡିସନ୍ ବହୁତ ହି ବଢ଼ିଆ ଅଛି। ତୁମର ଏମ୍ପ୍ଲିଫାୟାର ରନିଂ ଅଛି, ତ ତୁମର ଏଟା খুবই কম টাকার ମିଳିଯିବ। ତ ଏଟା ଅଛି ମେଦିନୀପୁରର। ତୁମର କେଉ ଯଦି କିଣିବ ସ୍ଟେଞ୍ଜର 3000 ଏମ୍ପ୍ଲିଫାୟାର, ତୁମର ମୋ দেয়া নম্বরର যোগাযোগ କରିବ। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেনজার 3000 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এটা আছে মেদিনীপুরে। তো বন্ধুরা, দাম খুবই কম আছে। তো যদি আপনারা স্টেনজার 3000 এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, স্টেনজার 3000 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, ভালো কন্ডিশান আছে, রানিং আছে এমপ্লিফায়ার, দামও কম আছে। এটা আছে মেদিনীপুরে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্টেনজার 3000 এমপ্লিফায়ারটা কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।